সামনে 6 সেপ্টেম্বর বর্ধমান ইউনিভার্সিটির জিওগ্রাফি Exam. এবার এই জিওগ্রাফি Exam এ যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে কী ধরনের কোশ্চেন এখানে আসতে পারে বা কী কী বিষয়গুলো পড়ব, কারণ সমস্ত গোটা বই পড়তে হয়তো গুলিয়ে যাচ্ছে, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা রিজিওনাল প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট অর্থাৎ cc 8 যে চ্যাপ্টারটা রয়েছে, যে পেপারটা রয়েছে, সেই পেপারের কোন সমস্ত কোশ্চেনগুলো 5 নাম্বার এবং 10 নাম্বারে আসতে পারে সেগুলো সম্পর্কে আলোচনা করব। যদিও হাজার হাজার কোশ্চেনের মধ্য থেকে কোন কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো খোঁজা অনেকটাই কঠিন কাজ, কিন্তু চেষ্টা করব যে সঠিক কোশ্চেনগুলোকে উপস্থাপন করা, যাতে করে যারা পরীক্ষার্থী তারা উপকৃত হয়। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, যাতে করে তারা উপকৃত হয়, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।
ইউনিট ওয়ানে আমরা যে সমস্ত কোশ্চেনগুলো পাবো, number 1, write a note about the principle of regional planning. Number 2, multilevel planning of India. Number 3, what is metropolis? Write a brief note about metropolitan area. এই ইউনিট 1 থেকে এই তিনটে suggestion ই রয়েছে, এগুলোর মধ্যে থেকেই 5 বা 10-এ চলে আসবে। এবার ইউনিট 2-এ আসা যাক। ইউনিট 2-এ এক হচ্ছে difference between centralise and decentralise planning, অর্থাৎ কেন্দ্রমুখী এবং কেন্দ্র বহির্মুখী পরিকল্পনার মধ্যে পার্থক্য। 2 হচ্ছে write down the strategy of regional development, অর্থাৎ রিজিওনাল ডেভেলপমেন্টের যে স্ট্র্যাটেজি সেই সম্পর্কে লিখতে বলছে। Write a brief note on balance development, balance ডেভেলপমেন্টের ওপর একটা সংক্ষিপ্ত টিকা। Discuss about growth pole theory, growth pole theory সম্পর্কে 5 বা 10-এ আসতে পারে। এরপর রয়েছে distinguish between growth and development, অর্থাৎ গ্রোথ এবং ডেভেলপমেন্টের মধ্যে পার্থক্য। Write the difference between formal region and functional region, formal এবং ফাংশনাল রিজিয়নের মধ্যে পার্থক্য। Discuss the causes of status of regional imbalance is different across the state of India, অর্থাৎ ভারতের যে রাজ্যব্যাপী যে রিজিওনাল ইমব্যালেন্স সেটা আলাদা হয় কেন সেটাই। আর লাস্ট রয়েছে ডিসকাস অ্যাবাউট HDI, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সম্পর্কেও আসতে পারে। তো এইগুলোই রয়েছে আজকে suggestion, এগুলো পড়লেই মোটামুটিভাবে কমন পাওয়া যাবে।